নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব। এই may মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, কেননা এই may মাসেই একাধিক মানে মেজর গ্রহ তার ট্রানজিট করেছে, করবে। আমি আপনাদের মাসিক রাশিফল দিয়েছি, তা সত্ত্বেও এটা বলার কারণ একাধিক শুভ এবং অশুভ ঘটনার সম্মুখীন আমরা হব এবং সেগুলো আপনাকে স্পেসিফিক্যালি আমি আলোচনা করব কোন কোন শুভ ঘটনা আমি এই may মাসে আমরা তার সম্মুখীন বা কি অশুভ ঘটনার সম্মুখীন হব, তার জন্য আমরা কি সতর্কতা অবলম্বন করব, কিভাবে বা আমরা সেটাকে অ্যাভয়েড করতে পারি বা কি করে সেটা ইগনোর করে বেরিয়ে আসতে পারি। কেননা এই may মাসেই মানে গত দিনে বুধ ট্রানজিট করেছে, বুধ ট্রানজিট করেছে সেভেন্থ may আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং খুব শীঘ্রই চোদ্দ তারিখ বৃহস্পতি ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। কারণ বৃহস্পতি এই বছরে অতিচারীভাবে তার ট্রানজিট, কারণ আমরা কম বেশি বৃহস্পতি তেরো মাস অন্তর ট্রানজিট করে, কিন্তু এই দু হাজার পঁচিশে বৃহস্পতি তার দুবার ট্রানজিট হবে, একবারেই আপনার may মাসে চোদ্দই may, আবার ট্রানজিট করবে আপনার অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে। সুতরাং এই যে অতিচারী বৃহস্পতি সিচুয়েশনে, সেটা আমি আলোচনা করব বৃহস্পতি ট্রানজিট নিয়ে। কিন্তু আবার রাহু কেতুর ট্রানজিট, রাহু ট্রানজিট করবে আপনার আঠেরো তারিখে, সেম ডে কেতুও ট্রানজিট করবে। এই মুহূর্তে শনি বসে আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং আপনার কিছু রাশির ঢাইয়া, যেমনি আপনার সিংহ রাশির ঢাইয়া, আপনার ধনুরাশির ঢাইয়া চলছে। সুতরাং এই যে may মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ। চলুন তাহলে জেনে নিই এই may মাসে আপনার রাশির কি এফেক্ট দিচ্ছে, কি শুভ ঘটনা কি অশুভ ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে, কিভাবেই সেটাকে আপনি আগাম বুঝতে পারবেন, সেটাতে আপনি কিভাবে বেরিয়ে আসার প্ল্যান করতে পারবেন। চলুন তাহলে জেনে নিই। কর্কট রাশি, কর্কট রাশি কিন্তু ঢাইয়া কেটে গেছে, কেটে যাওয়ার পরেও কেন একটা অস্থিরতা আপনার মধ্যে কাজ করছে। কিন্তু সাত তারিখে যখন সাতই may বুধ যখন তার নিচস্থ ভাব কেটে মেষ রাশিতে গমন করেছে, তখন কিন্তু আপনার সময়টা আস্তে আস্তে পেপারে আসছে। আপনার যে প্রপার্টি রিলেটেড সরকারি কাজের ব্যাপারে যে কাজগুলো আটকে যাচ্ছিল, সেটা কিন্তু আপনি অনেকটা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন।
আটকে থাকা লিটিগেশন, সরকারি ঝামেলা, ব্যাংকিং ট্রানজ্যাকশন, এগুলো যে আপনি প্রবলেম ফেস করছেন সেগুলো সাত তারিখের যে চলে গেল, আপনি সেখান থেকে অনেকটা দেখবেন আপনার কাজগুলো গুছিয়ে নিতে পেরেছেন। এবং ফ্যামিলি লোকেদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার সাথে যে আপনার ভাই বা বোনের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটা আপনার ঠিক হয়ে যাবে। আপনি এই সময় বিদেশ যাত্রা করতে পারেন, বিদেশ রিলেটেড কোনো কাজে আপনি যে ইনভলভ থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। এক্সপোর্ট ইম্পোর্ট কোনো ব্যবসার সাথে যদি আপনি জড়িত থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। এবং মাঙ্গলিক কোনো কাজ আপনার বাড়িতে কিন্তু হবে, বিশেষ করে আপনার সন্তানের বলুন, ভাই বোনের বলুন, আপনি নিজের পক্ষে আপনার নিজের ক্ষেত্রে কোনো কোনো মাঙ্গলিক কাজে, এবং শরীর আগের চেয়ে অনেকটা আপনার বেটার হবে। চৌদ্দ তারিখ বৃহস্পতি গোচর হবে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই পেপার আপনার দ্বাদশ হাউসে, আপনার দ্বাদশ হাউসে গোচর হবে। সুতরাং মিথুনে, সুতরাং আপনার জন্য কিন্তু তাহলেও আপনাকে কিন্তু একটু সতর্ক হলেও আপনার কিন্তু স্থান পদলাভ হবে, স্থান চেঞ্জ হবে এবং চাকরির জায়গাটা আপনার চেঞ্জ হবে এবং আপনার কিন্তু মানে মনের মতো ট্রান্সফার হবে। সরকারি যে আটকে থাকা কাজ, কোর্ট কেস বলুন, আইনি ঝামেলা বলুন, সব দিক দিয়ে কিন্তু আপনি এই সময় সাপোর্ট পাবেন। অর্থাৎ চোদ্দ তারিখে বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট সুখের খবর, সুখের বাহান বা সুখের ইয়ে ভান্ডার নিয়ে আসছে। সুতরাং সেটা আপনাকে অবশ্যই আপনার জন্য এই may মাসটা আপনার জন্য যথেষ্ট মেমোরেবল থাকবে। একাধিক ঘটনার সাথে আপনি কিন্তু এই মাসটা এরকম শুভ ঘটনা আপনি কিন্তু জড়িত থাকবেন। কিরকম আপনার কিন্তু ধনলাভ হবে, পৈতৃক সম্পত্তিতে পিতার থেকে লাভ, পৈতৃক সম্পত্তিতে লাভ, কোনো কেউ হঠাৎ উপযোগ আপনাকে হেল্প করবে, উপযোগ আপনাকে অর্থ লাভ হবে, অর্থ দিয়ে লাভ দেবে। কিন্তু আপনার একটাই, আপনার মাঝে মাঝে একটু স্বার্থপর ভাব, ভীষণ ইগো এসে যায়, এই জিনিসগুলো আপনাকে কিন্তু অনেকটাই পিছিয়ে দেবে। আপনার ভাই বোনের সাথে সম্পর্কে একটু ডিস্টার্ব হবে, ভুল বোঝাবুঝি হবে, সেটা আপনাকে আবার মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। অনেক বেশি আপনাকে নিজেকে ক্লিয়ারেন্স থাকতে হবে, ক্লিয়ারিটি বজায় রাখবেন। কর্কট রাশির লোককে একটাই কথা বলবো, নিজেকে ক্লিয়ারিটি বজায় রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সম্পর্ক ভেঙে গেল সে সম্পর্ক আবার জোড়া লেগে। আপনাকে ক্লিয়ারিটি মেনটেন করতে পারলে আপনি দেখবেন যারা আপনাকে সরে গেছে তারাই আবার আপনার কাছে ফিরে আসবে। এবং আপনার দাম্পত্য লাইফে আপনাকে বলবো সতেরো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকতে। বিনা কারণে পার্টনারের সাথে বা আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো কারণে একটু বাকবিতণ্ডা হতে পারে, অশান্তি হতে পারে। যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু যে টোন হতে পারে বা দেখালে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হলো, কয়েকদিন কথা বন্ধ হলো, এটা সতেরো তারিখ পর্যন্ত। কিন্তু সতেরো তারিখের পরে অর্থাৎ আঠেরো তারিখে যখন রাহু ট্রানজিট করে যাবে আপনার জন্য কিন্তু সেটা যথেষ্ট ভালো হবে, অর্থাৎ সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে এবং পার্টনারের কাছে কোনো গুড নিউজ পাবেন, পার্টনার কোনো ধনলাভ হবে, পার্টনারে কিন্তু এই সময় কোনো গুড নিউজ আসবে।
বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য কিন্তু আর্থিক দিক দিয়ে যথেষ্ট ডেভেলপ হয়, পৈতৃক সম্পত্তি লাভ, সোনার উপর যদি এইসব কোনো বন্ডিং বন্ড কেনা ব্যাপার থাকে বা এসব আপনি যদি সোনার উপর কোনো জিনিস বানাতে পারেন, আপনি সোনার হয়তো আংটি বানালেন, সোনার কোনো চেন বানালেন, এরকম আপনার অর্থাৎ আপনার কিন্তু এই সময় কিন্তু অর্নামেন্টসের প্রতি একটা ঝোঁক আসবে, বা আপনি হয়তো পাবেনও, কাউকে হয়তো আপনি পাবেনও, বা এফডি থেকে ইনভেস্ট করলে বা কোনো মিউচুয়াল ফান্ড বা শেয়ার ইনভেস্ট, সেখান থেকে আপনি লাভ ঘরে তুলতে পারবেন। অর্থাৎ চোদ্দ তারিখ আঠেরো তারিখ এই ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট মনে রাখার মতো দিন হবে। আগামী এক মাস আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। সাত তারিখে বুধের মানে যে ট্রানজিট হয়ে গেছে, তারপর যে আপনার সময় সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা সত্ত্বেও বলছে আমার প্রেডিকশন এতটাই আমি মানে বিচার করে দিই, অনেকটাই মিলবে। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর লোকের কাছে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই আমার বুকিং নেয় ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। যদি আপনি বুকিং নেয় ফোন করে না পান, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সব চেম্বারই অন রয়েছে। আরেকটা নাম্বার যে nine four double three nine six zero one zero six. আপনি যদি আপনি অনলাইনে নিতে, অনলাইনে আপনি সব জায়গাতেই পাবেন, দেশে বিদেশে সব জায়গা থেকে। আর চেম্বারে এলেও সেটা আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গা থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। নমস্কার, ভালো থাকবেন।